হায় রে কপাল, এত বছর পরেও একটা মানুষকে বিশ্বাস করে ঠকতে হবে, কে জানে। আমি ভেবেছিলাম মানুষটা অনেক সৎ, মানুষটা অনেক ভালো মনের মানুষ। ওনার সব থেকে বড় গুণ যেটা আমার মনে হয়েছে, উনি সত্যবাদী। আমি যেমনটা মিথ্যা পছন্দ করি না, ঠিক তেমনটাই হয়তো মানুষটা মিথ্যা বলে না। এই মনে করেই আমার তাকে এতটা বিশ্বাস করা, এতটা তার উপরে ভরসা করা।
গত বছর ঠিক এরকম রমজান মাসেই তার সাথে আমার পরিচয়। ঠিক ভোরবেলা যখন আমরা সেহরি খাই, তার পরপর আমার কাছে একটা টেক্সট আসে, অনেক বড় একটা টেক্সট। আমি টেক্সটের স্ক্রিনশটটা দিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন। উনি আমাকে টেক্সটের ফার্স্টে একটা কথা জানায়, উনি মিথ্যা কথা বলা পছন্দ করে না এবং আমার সব থেকে ভালো দিক যেটা তার ভালো লেগেছে, আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড একটা মেয়ে।
যেহেতু এত বছর ধরে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি, হাতে গোনা দুই চারটা ফ্যান ফলোয়ার্স তো আছে।
অনেকেই মেসেজে তাদের ভালো লাগাগুলো প্রকাশ করে, যেমন কেউ বলে আপু তোমার হাসি সুন্দর, কেউ বা বলে তোমার ডান্স সুন্দর। আবার অনেকেই আছে আমাকে একদম দেখতেই পারে না, আমি জানি না কেন, কী জন্য। তবে আমি এতটুকু বিশ্বাস করি, একটা মানুষ কখনোই 10 জনের কাছে ভালো হতে পারে না।
কেউ প্রশংসা করবে, কেউ বা নিন্দা করবে, এটাই তো দুনিয়া। অন্যান্য ফ্যান ফলোয়ার্সদের মধ্যে উনিও একজন ছিলেন যিনি সবসময় মেসেজ করতো অ্যান্ড আমার প্রশংসা করতো, আমার হাসি সুন্দর, আমার চোখ সুন্দর, আমার কথা সুন্দর, আমি অনেক ট্যালেন্ট একটা মেয়ে, অনেক কিছু ব্লা ব্লা ব্লা। উনি আমাকে অনেকগুলো SMS করলেও আমি তার কোনো SMSেরই রিপ্লাই করিনি ফার্স্টে। দেন অনেক কয়েকদিন পর যখন সে আমাকে হুট করে SMS করে, জান্নাত আপনি কি কারোর সাথে মিশতে চান না, কারোর সাথে কথা বলেন না? আমি তখন তাকে একটা রিপ্লাই করি না। তখন সে আমাকে আবার 2 দিন পরে একটা SMS করে যে তার বাবা মারা গেছে। এটা শোনার পর হোক সে আমার হেটার্স, হোক সে আমার ফ্যান্স, বাট কারোর বাবা মারা গেছে এটা শোনার পর অবশ্যই খারাপ লাগবে। তো আমি তাকে জাস্ট সান্ত্বনামূলক একটা SMS-এর রিপ্লাই করি, যা হবার হয়েছে, আপনি মন খারাপ করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ যেহেতু জন্ম দিয়েছে, আল্লাহ ঠিকই সবারই মৃত্যুটাও ঠিক করে রেখেছে। এরকমই কিছু একটা মেসেজ তাকে আমি পাঠিয়ে দিই। তারপরে তার সাথে আমার 10-12 দিন কোনো কথা হয় না, একেবারেই কোনো কথা হয়নি, কারণ আমি তো তাকে চিনিই না। সে আমাকে মেসেজ করেছিল, আমি জাস্ট রিপ্লাই করেছিলাম। এভাবেই তার সাথে আমার পরিচয়ের শুরুটা। এভাবে 10-12 দিন যাওয়ার পর আমার বড় বোনের একটা প্রবলেম চলে। ওই মুহূর্তে আমি কিছু ভয়েস মেসেজ ফেসবুক পেজে আপলোড করছিলাম, কারণ তখন আমি ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ। এক, আমি ব্লগ করতাম, সেকেন্ড, আমি গত রমজানে আপনারা কম বেশি সবাই জানেন আমি আমার নিজস্ব ড্রেস ডিজাইন করছিলাম, টুকটাক বিজনেস করছিলাম।
সব মিলিয়ে
আমি খুবই বিজি ছিলাম। অ্যান্ড ওই মুহূর্তে আমার বোনের শ্বশুরবাড়ি নিয়ে যে প্রবলেমগুলো চলতেছিল, আমি সেগুলো যখন তুলে ধরলাম আমার পেজে সত্যিটা, ঠিক ওই মুহূর্তে উনি আমাকে কিছু মেসেজ করে, যে মেসেজগুলোর মধ্যে ছিল আপনার যে কোনো সময় যে কোনো সাজেস্টের প্রয়োজন হলে আপনি আমাকে নক দিতে পারেন। আর আমিও বোকার মতো তার ভয়েস শুনে তাকে প্রকৃতভাবে একটা ভালো মানুষ ভেবে আমি তার কাছেই হেল্প চেয়ে বসি, যেই মানুষটা কিনা আমাকে অনেক আগে থেকে রিসার্চ করে আমাকেই ফাঁদে ফেলার জাল বুনেছিল, আর আমিও সেই ফাঁদেই পা দিয়ে ফেলেছিলাম। তাকে আমি এতটাই বিশ্বাস করে ফেলেছিলাম, আমার আশেপাশে অন্য কাউকেই তাকানোর প্রয়োজন বলে আমি মনে করিনি। বাকিটুকু আমার নির্ঘুম চোখ, ভেজা বালিশ, অন্ধকার রাত জানে। বাস্তবতায় ফিরেছি কবে জানেন? তার মৃত বাবাকে যখন জীবিত দেখেছি, আর তার ক্যান্সারে আক্রান্ত মাকে একদম সুস্থ। যাই হোক, অনেকদিন পর এই রাস্তায় আসলাম, তাই চোখের সামনে আগেরকার সব কথা মনে পড়ে যাচ্ছিল, ভেসে উঠতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এটা অন্য কারো গল্প নয়, আমার সাথে ঘটে যাওয়াই একটা ঘটনা, জাস্ট অল্প একটু শেয়ার করলাম আপনাদের সাথে।
অনেক দিন পর আমি বাসা থেকে বের হয়েছি, শুধুমাত্র আমার ইফতারের দাওয়াত ছিল তাই। আর আমি যে এই ড্রেসটা পরে আছি, এই বিউটিফুল ড্রেসটা নিয়েছি সুগার ক্লোথিং এফবি পেজ থেকে।
ওদের ড্রেস ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, আর ওদের গাউনগুলো তো আমার অনেক বেশি ফেভারেট। যেহেতু আমি ইফতারে যাচ্ছি, ভাবলাম পাশে একটা পার্ক আছে, আমি সুন্দর সুন্দর কিছু পিকচার ক্যাপচার করতেই পারি, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে গেছি। এখন আমি সিএনজিতে যাচ্ছি পার্কে কিছু সুন্দর সুন্দর পিকচার তোলার জন্য আর ভিডিও করার জন্য, কারণ অনেক দিন হয় আমি ফেসবুক পেজের জন্য না কোনো পিকচার তুলেছি, না কোনো ভিডিও করেছি। আর ভিডিও করেই বা কী করব, পিকচার তুলেই বা কী করব, আমি তো 6-7 মাস পেজে ঢুকতেই পারিনি।
আর আপনারা যদি চান আমি এই পেজে অলওয়েজ অ্যাক্টিভ থাকি, অলওয়েজ আপনাদের জন্য নিউ নিউ ভিডিও আপলোড করি, তাহলে কি করতে হবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে। যাই হোক গাইজ, আমি অলরেডি চলে আসছি পার্কে ড্রেসের শ্যুট করার জন্য, আর অনেক সুন্দর সুন্দর কিছু পিকচার আমি নিব, কারণ ঢোকার পরেই, মানে পার্কে ঢোকার পরেই এই রাস্তাটা দেখে মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে। একটু আগে মন অনেক বেশি খারাপ ছিল যদিও বা, বাট এখন অনেক বেশি হ্যাপি আমি। মাথার মধ্যে অলরেডি আইডিয়া চলে আসছে কিভাবে পিকচার নিব, কিভাবে ভিডিও তুলবো, অ্যান্ড সেটা নিয়েই বকবক বকবক করছিলাম সবার সাথে।
এখন আমার
ছবি বা ভিডিও ভালো হয় আমি অনেক বেশি হ্যাপি থাকি। আর আমার এই হ্যাপি ফেসটা দেখার জন্য আজকে আমাকে হেল্প করতে এসেছে আমার ছোট বোন ইসরাত, সাথে ভাইয়া ছিল অ্যান্ড আমার বড় আপু ফারজানা আপুও ছিল। তো অলরেডি আমি ভিডিও শ্যুট করা শুরু করে দিয়েছি।
দেখেন কে হাঁটতেছে, আয়না সুন্দরী। আর আয়না সুন্দরী বললাম কেন জানেন? এটারও একটা কারণ আছে, আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। তো এই যে আমি আমার ভিডিও শ্যুট করছি অ্যান্ড এই ভিডিওগুলো করে দিয়েছেন, thank you so much ভাইয়া, অনেক সুন্দর হয়েছে ভিডিওগুলো করা, একদম মনের মতো। এই সুন্দর সুন্দর ভিডিও আর ছবিগুলো দেখার জন্য তোমাদের ওয়েট করতে হবে গাইস, কারণ এই ভিডিও অনেক বেশি লং হয়ে গেছে, নেক্সট পার্ট করতেই হবে। আমি এখান থেকে বের হয়ে সোজা ইফতার করতে চলে গিয়েছিলাম, আর ইফতারিতে আমার সব থেকে ফেভারিট খাবার ছিল অ্যান্ড আমি অনেক মজা করে খেয়েছি। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।
নেক্সট পার্ট কি চাও? কমেন্ট করো।